কাহারে পড়াবো রাখি যৌবনের রাখি পূর্ণিমায় হেমোর ভাগ্যের দেব লগ্ন যেন বহে নাহি যায় মেঘে আজি আবিষ্ট অম্বর ঘন বৃষ্টি আচ্ছাদনে অস্পষ্ট আলোর মন্ত্র আকাশ নিবিষ্ট হয়ে শোনে বুঝিতে পারে না ভালো আমি ভাবিতেছি একা বসে আমার বাঞ্ছিত কবে বাহিরিল প্রচ্ছন্ন প্রদোষী চিহ্নহীন পথে এসেছিল দাঁড়ির সম্মুখে মোর অনুতরে তখন রজনী মম হয় নাই ভোর হৃদয় অস্ফুট ছিল অর্ধ ডাকে মিশে নাম ধরি দুয়ারে পড়েনি করা ঘ গেছে মিশে সমুদ্র তরঙ্গ রবি তাহার অশ্বে নিঃস্বাধনী হে বীর অপরিচিত হলো হল আমার রজনী জানাতো হলো হল না কোন দুঃসাধ্য সাধন লাগিয়া অস্ত্রতব উঠিল ঝনছনি আমি রোভেন জাগিয়া